আমার হুসেন তোমায় সালাম, আমার হুসেন তোমায় সালাম, সালাম ইয়া হুসেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আমরা সবাই জানি যে আরবি যে প্রথম যে মুহররমুল হারাম শরীফ মাস, এই মাসের মধ্যে অনেক কিছু অতীতে বা আমাদের পূর্বে যে অনেক কিছু সংগঠিত হয়েছিল, মুহররমুল হারাম শরীফের মধ্যে সংগঠিত হয়েছিল যেই ঘটনা আমাদের স্মরণ আসলে বা চর্চা যখন হয়, শোনানো হয়, তখন আশেকে রসুল যারা রয়েছেন, আশেকে যারা আহলে বাইত রয়েছেন, তাদের দিল নরম হয়ে যায়। ওই সময়কে স্মরণ করে তাদের অন্তর ব্যতীত হয়ে যায়। জি হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ইমাম আলী মাকাম, ইমাম তিশনাকাম, সৈয়দুস শুহাদা হযরত সৈয়দুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত জীবনী ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করব। তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখার আহ্বান রইল। দর্শক শ্রোতা, আসুন আমরা প্রথমে দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। এরপর ইনশাআল্লাহ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি তা সংক্ষিপ্ত পরিসরে চেষ্টা করব আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। দর্শক শ্রোতা, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান সাররাহু আন ইয়ালকাল্লাহা গাদান রাদিয়ান ফালইউকসিরি সালাতা আলাইয়া আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। অর্থাৎ যে এটা পছন্দ করে যে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হওয়ার সময় আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হোক, তার উচিত যে আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আসুন আমরা দীর্ঘায়িত করব না। আজকে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যারা আওলাদে পাক ছিলেন, বিশেষ করে জান্নাতি যুবকদের সরদার এবং যাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুল বলেছেন, অংশ বলেছেন। জি হ্যাঁ, আমরা ওই হাসনাইনে করিমাইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যারা বংশধর, তাদের মর্যাদা কেমন, তাদের ফজিলত কেমন, আসুন আমরা প্রথমে আমার প্রিয় আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কি বলেছেন, এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার পবিত্র জবান মুবারক দিয়ে হাদিস শরীফের মধ্যে কি বলেছেন তা আমরা শ্রবণ করব। দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 22তম পারার সূরা আহজাবের 33 নং আয়াতের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আসুন আমরা কানজুল ঈমান থেকে এই আয়াত মুবারাকার অর্থ শ্রবণ করি। হে নবীর পরিবারবর্গ, অর্থাৎ স্পেশালি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যারা পরিবারবর্গ তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে নবীর পরিবারবর্গ, আল্লাহ তো এটাই চান যে তোমাদের থেকে প্রত্যেক অপবিত্রতা দূরীভূত করে দেবেন এবং তোমাদেরকে পবিত্র করে অতীব পরিচ্ছন্ন করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, যে এই আয়াত মুবারকার মাধ্যমে আল্লাহ তাআলা যাদেরকে উদ্দেশ্য নিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরিবারবর্গদের পক্ষ থেকে, অধিকাংশ যারা মুফাসসিরে কোরআন, যে কোরআন পাকের ব্যাখ্যা করেছেন, আয়াত মুবারকার বিশ্লেষণ করেছেন, অধিকাংশ মুফাসসিরে কেরামের অভিমত হচ্ছে যে এই আয়াত দ্বারা মওলা শের খোদা আলী আল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসনাইন করিমাইন হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান এবং হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, যে এই আয়াত মুবারকার মাধ্যমে উদ্দেশ্য। দেখুন দর্শক শ্রোতা, যে এই আয়াত মুবারকার মধ্যে আমার আল্লাহ তাআলা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরিবারবর্গকে যে অপবিত্রতা থেকে দূর করবেন, পবিত্রতার মাধ্যমে পরিচ্ছন্ন পরিষ্কার করে দিবেন। তাহলে দেখুন যাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াত মুবারাকা নাজিল করছেন, তাহলে ওনাদের শান কেমন, ওনাদের মর্যাদা কেমন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যে আয়াত মুবারাকা শ্রবণ করলাম, আসুন অপর একটি আয়াত মুবারাকার মধ্যে আমার আল্লাহ তাআলা আহলে বাইতের ব্যাপারে কি বলেছেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যখন 25তম পারার সূরা আশ-শুআরার এর এই আয়াত মুবারাকা অবতীর্ণ হলো, নাজিল হলো, আসুন ওই আয়াত মুবারাকা কি, যে এই আয়াত মুবারাকা হচ্ছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কানজুল ঈমান থেকে অনুবাদ। আপনি বলুন, আমি সেটার জন্য তোমাদের নিকট থেকে কোনো পারিশ্রমিক চাই না, কিন্তু চাই নিকট আত্মীয়তার ভালোবাসা। তখন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আপনার ওই সকল নিকট আত্মীয় কারা যাদেরকে ভালোবাসা আমাদের উপর ওয়াজিব? তখন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তাদের উভয় সন্তান অর্থাৎ হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা আজমাইন। যে এই আয়াত মুবারাকার মাধ্যমে উদ্দেশ্য, তাহলে দেখুন যে যাদেরকে ভালোবাসাটা যে মানুষের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে, তাহলে ওই হাসনাইন করিমাইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যারা বংশধর রয়েছেন, আওলাদগণ রয়েছেন, ওনাদের শান কেমন, মর্যাদা কেমন, ওনাদের ফজিলত কেমন। আসুন দর্শক শ্রোতা, যেহেতু সময় সংক্ষিপ্ত, দেখুন যে আওলাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যারা বংশধর পরিবারবর্গ, ওনাদের শান মান মর্যাদা আল্লাহ তাআলা এত বৃদ্ধি করেছেন যে স্বল্প পরিসরে সময়ের মধ্যে আমরা তা বর্ণনা করে শেষ করতে পারবো না। হ্যাঁ, হয়তো অল্প স্বল্প কিছু ওনাদের ফজিলত, ওনাদের শান মহত্ব বর্ণনা করার মাধ্যমে হয়তো এটা আমাদের কাল কিয়ামতের ময়দান আমাদের জন্য একটি নাজাতের উসিলা হবে, মুক্তি পাওয়ার একটা মাধ্যম হবে। আসুন, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে হাসনাইন কারীমাইনকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। বিশেষ করে যেহেতু আমাদের এই অনুষ্ঠান এর নাম হচ্ছে জান্নাতী ফুল, এবং আমরা হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা শ্রবণ করব।
আসুন তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিসে মোবারকা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আর আমি হুসাইন এর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে ভালোবাসেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসেন, হুসাইন নাতিদের মধ্যে একজন নাতি। তাহলে দর্শক শ্রোতা দেখুন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কেমন শান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনকে কেমন মহাব্বত করেন এবং আমাদের সৃষ্টিকর্তা প্রিয় আল্লাহ তাআলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন মহাব্বত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে আওলাদের রাসূলদেরকে যথাযথ সম্মান করার, রেসপেক্ট করার, আদব করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। দর্শক শ্রোতা, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের অন্য একটি বর্ণনার মধ্যে এভাবে বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আহলে বাইতের মধ্যে আপনার সবচেয়ে বেশি প্রিয় কে? তখন রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদাতুনা বিবি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহাকে ইরশাদ করতেন, আমার নিকট আমার সন্তানদের ডাকো। অতঃপর তাদেরকে শুকতেন, অর্থাৎ শুকে দেখতেন, তাদের ঘ্রাণ শুকতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাদেরকে বুকের সাথে জড়িয়ে ধরতেন। দর্শক শ্রোতা, আমরা সবাই জানি আমরা দুনিয়ার মধ্যে ঘ্রাণ নিই, যেমন ফুলের ঘ্রাণ আমরা নিই, যে ফুলের ঘ্রাণ ভালো ওই ফুলের ঘ্রাণ আমরা সুখী নিই, নিজের মধ্যে তৃপ্তি অনুভব করি, ফিলিংস নিয়ে আসি আমরা। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে হাসনাইনে কারীমাইন আহলে বাইতের মর্যাদা শান মান বর্ণনা করতে গিয়ে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হুমা রাইহা নাতায়া মিনাদ দুনিয়া, অর্থাৎ হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুনিয়ায় আমার দুটি ফুল। I high high, সুবহানাল্লাহ। তাহলে এই কারণেই যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একে ডেকে নিতেন, ডেকে ওনাদের ঘ্রাণ শুকতেন, এত বেশি মহব্বত করতেন, এত বেশি দেখতে পারতেন। অপর একটি হাদিসে মুবারকার মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসনাইন কারীমাইন অর্থাৎ ইমাম হুসাইন আওলাদ পাকের যে শান বর্ণনা করতে গিয়ে এভাবে বলছেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। অর্থাৎ যে হাসান এবং হুসাইনকে ভালোবাসলো মূলত সে আমাকে ভালোবাসলো, এবং যে তাদের দুজনের সাথে শত্রুতা পোষণ করলো মূলত সে আমার সাথে শত্রুতা পোষণ করলো।
দর্শক শ্রোতা, এই হাদিসে মুবারক এটা ইবনে মাজাহ শরীফের মধ্যে নকল করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। দর্শক শ্রোতা, এখন আমরা নিজেকে প্রশ্ন করি যে আমি আহলে বাইতদেরকে কি মহাব্বত করি, ভালোবাসি, না এর বিপরীত কাজ করি, শত্রুতা পোষণ করি? হ্যাঁ, আপনি যদি ভালোবেসে থাকেন তাহলে আপনার কথাবার্তা, কাজকর্ম ভালোবাসা বহিঃপ্রকাশ হবে। আর আপনি যদি শত্রুতা পোষণ করেন তাহলে আপনার কাজকর্ম, কথাবার্তা যে শত্রুতা পোষণ করে সেটা প্রকাশ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আওলাদে পাকদেরকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতদেরকে মহাব্বত করার, সম্মান করার, ভালোবাসার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। দর্শক শ্রোতা, কেনই আমরা আহলে বাইতদেরকে মহাব্বত করবো না, কেনই আমরা যে ওনাদেরকে ভালোবাসবো না? কারণ এই মুহররম জগ শরীফ যখন আসে তখন আমাদেরকে যে আমাদের বিবেককে নাড়া দেয় হয় যে কারবালার জমিনের মধ্যে সপরিবারে শহীদ হয়েছেন, নিজের জীবনকে আল্লাহ তাআলার রাস্তায় দিনের জন্য, আপনাকে আমাকে বাঁচানোর জন্য শহীদ হয়ে গিয়েছেন, কুরবান হয়ে গিয়েছেন। আর ওনাদেরকে কেন আমরা ভালোবাসবো না, কেন আমরা মোহাব্বত করব না? কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে মুবারকার মধ্যে এভাবে ইরশাদ করছেন। দর্শক শ্রোতা, এটা আমরা হয়তো বা সবাই জানি। দেখেন, দুনিয়ার মধ্যে নেতা থাকে, সর্দার থাকে, হ্যাঁ, কিন্তু হাসনাইন করিমাইন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, অর্থাৎ হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা জান্নাতি যুবকদের সর্দার, নেতা হবেন, সর্দার হবেন। তাহলে আহলে বাইতের যে শান, মান, মর্যাদা যেখানে আমার আল্লাহ তাআলা করেছেন, যেখানে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করেছেন, তো সেই জন্য আমাদের উচিত যে আহলে বাইতদেরকে মহাব্বত করা, আহলে বাইতের রসুলদেরকে সম্মান করা যথাযথ। সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। দর্শক শ্রোতা, আরেকটি হাদিসে মুবারকা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন, এটা আমরা আগে শ্রবণ করেছিলাম যে আজকে বর্তমান সময়ে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে, আমাদের ছেলে সন্তান যারা আছে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আমরা কোন শিক্ষা দিচ্ছি, কোন দিকে ধাবিত করছি, কাদের মহাব্বত আমরা শিক্ষা দিচ্ছি, কাদের প্রতি ভালোবাসা পোষণ করাটা আমরা শিক্ষা দিচ্ছি। দর্শক শ্রোতা, এটা আমাদের চিন্তা করার বিষয়, ভাবার বিষয়।
কারণ বিদায় হজের ভাষণের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলি নসিহত, অনেকগুলি অমূল্য রত্ন আমাদের জন্য রেখে গিয়েছেন, বলে গিয়েছেন। তার মধ্যে একটি রত্ন হচ্ছে, যদি আমরা হেদায়েতের উপর, সঠিক পথের উপর থাকতে চাই, দুটা জিনিস আমাদের আঁকড়ে ধরতে হবে। একটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ, আরেকটা হচ্ছে হাদিসে মুবারাকা। আরেক বর্ণনা মোতাবেক যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতগণ, হ্যাঁ, আমরা যদি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা যে আহলে বাইত রয়েছেন ওনাদের আদর্শকে যদি আমরা মজবুতভাবে ধরি, ওনাদেরকে আমরা দিল থেকে যদি মহাব্বত করি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা চাহে তো আমাদের দুনিয়ার পথ চলাটাও সহজ হবে ইনশাআল্লাহ। পরকালের যেটা সফর, ওই সফরটা আমাদের জন্য কি হয়ে যাবে, আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আসুন যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে মুবারাকা যা শুআবুল ঈমানের মধ্যে নকল করা হয়েছে, ওই হাদিসে মুবারাকা শ্রবণ করার পরে ইনশাআল্লাহ চেষ্টা করব আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আজকে তো আমরা যে দুনিয়ার জন্য তো সব কিছু করছি না, ফ্যামিলি মেম্বার সুখে থাকার জন্য, আরামে থাকার জন্য, ছেলে সন্তান সুখে থাকার জন্য, আরামে থাকার জন্য, ভালো থাকার জন্য। আর এই হাদিসে মুবারকার মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, এবং আমরা মুমিনও দাবি করি, আমরা বলি না আমরা মুমিন আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান আলহামদুলিল্লাহ। আসুন এই হাদিসে মুবারকার মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করছেন। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আবদুন হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি। অর্থাৎ কোনো বান্দা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে নিজের প্রাণের থেকেও বেশি প্রিয় মনে করবে না। তাহলে দেখুন, আমরা কি আমাদের প্রাণের চাইতে বেশি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রিয় মনে করছি, ভালোবাসি, মোহাব্বত করি? যদি করতাম তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নত মুবারকের উপরকে আঘাত করতাম? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নত মুবারকের উপর আমল করার ক্ষেত্রে কি আমাদের লজ্জাবোধ হতো, আমাদেরকে খারাপ লাগতো? না। দর্শক শ্রোতা, নিজেকে প্রশ্ন করি যে, এবং এই হাদিসে মুবারকের সাথে মিলাই, আমি যে মুমিন দাবি করছি, মুসলমান দাবি করছি, আসলে প্রকৃতপক্ষে ওই দাবির হকদার আমি আছি কিনা?
আচ্ছা, এরপর কি বলছেন? এটা তো বললেন পরিপূর্ণ মুমিন হতে পারবো না যতক্ষণ পর্যন্ত অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের থেকেও প্রিয় মনে করব না, অর্থাৎ নিজের জানের চাইতে প্রিয় মনে করব না। এরপর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়াযাতি আহাব্বা ইলাইহি মিন যাতিহি, এবং আমার সত্তা তার নিজের সত্তা থেকেও বেশি প্রিয় মনে হবে না। এখন নিজেকে প্রশ্ন করি, আমি কি আমার যেটা সত্তা রয়েছে ওই সত্তার চাইতে, অর্থাৎ আমার চাইতে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কি বেশি মহব্বত করছি, ভালোবাসছি? না। এরপর যে কথাটা, যে বর্ণনাটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আমার জন্য রেখে গিয়েছেন, ইরশাদ করছেন, ওয়াতাকুনা ইতরাতি আহাব্বা ইলাইহি মিন ইতরাতি, অর্থাৎ আমার সন্তান তার সন্তান থেকে বেশি প্রিয় হবে না। এরপর ইরশাদ করছেন, ওয়া আহলি আহাব্বা ইলাইহি মিন আহলিহি, অর্থাৎ আমার আহলে বাইত রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তার পরিবার পরিজন থেকে বেশি প্রিয় হবে না। দর্শক শ্রোতা, আমরা শেষ মুহূর্তে এসে এমন একটি হাদিসে মোবারকা শ্রবণ করেছি যে হাদিসে মোবারকার প্রতি যদি আমরা খেয়াল করি, একটু চিন্তা করি, তাহলে এটা কেবল একটি হাদিসে মোবারকা, ঈমানের সাথে সম্পৃক্ত, মুমিনের সাথে সম্পৃক্ত, যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। এখন আপনি আপনার ফ্যামিলি মেম্বার, আপনার প্রতিবেশী যারা আছে সকলের দিকে দেখেন, নিজের দিকে দেখেন, এই হাদিসে মুবারকার সাথে কি আপনার কর্মের সাথে, কাজের সাথে মিলাচ্ছে কিনা? আপনি আপনার আহলে বাইত অর্থাৎ আপনার পরিবারবর্গ চাইতে কি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারবর্গকে মোহাব্বত করেন কিনা? যদি করে থাকেন আপনাকে মুবারকবাদ, আর যদি করে না থাকেন তাহলে অনুরোধ করব সচ্চান্তর তওবা করি আমরা, এবং আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পরিবারবর্গদেরকে আমরা মোহাব্বত করি, রেসপেক্ট করি, সম্মান করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো ওই আওলাদা পাকদের উসিলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরিবারবর্গদের উসিলে আমরা দুনিয়ার মধ্যে ইনশাআল্লাহ সাকসেসফুল হব, পরকালেও ইনশাআল্লাহ সাকসেসফুল হব। দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আজকের আমাদের বিষয় ছিল যে হাসনাইন করিমাইন অর্থাৎ আহলে বাইতের শান কেমন, মর্যাদা কেমন, ফজিলত কেমন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, আমিন। দর্শক শ্রোতা, আজকে আমরা যে ফজিলত সম্মান শ্রবণ করেছি ওই মোতাবেক আমাদের সবাইকে আমল করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমার হুসেন তোমায় সালাম, আমার হুসেন তোমায় সালাম, সালাম ইয়া হুসেন।